সকালে হাইকোর্টের সামনে ব্যস্ততা শুরু হয়েছে ধীরে ধীরে মামলা উঠবে এজলাসে আদালত চত্বরে অন্যান্য দিনের মতো প্রচুর মানুষের ভিড় সেই ভিড়ে মিশেছিলেন দুই মহিলা এক মুহূর্ত আগে পর্যন্ত কেউ আজ করতে পারেনি তারা কি করতে পারেন আচমকা ব্যাগ থেকে কেরোসিনের বোতল বার করে গায়ে ঢালতে শুরু করেন তারা আদালত চত্বরেই হুড়মুর পড়ে যায় আদালত মোতায়েন পুলিশ কর্মী দৌড়ে যান তাদের পুলিশ উদ্ধার করে এসে স্কেম নিয়ে যান তারপর তারা হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয় জানা গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা আমগাছায় বাসিন্দা দুই মহিলা আমগাছিয়া সৃষ্টি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সদস্য তারা দুই হাজার সতেরো সালে নির্বাচন হয় এই কো কোঅপারেটিভ সেখান থেকে নাম বাদ যায় প্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ পুনরায় ভোটের তালিকা প্রকাশের নির্দেশ দেয় কিন্তু অভিযোগ অপারেটিভ সেটা করেনি এছাড়া অভিযোগ ওই কো অপারেটিভ দীর্ঘদিন ধরে মোটা সুদের আশ্বাস দিয়ে অর্থ সংগ্রহ করেছে কিন্তু সেই টাকা ফেরত দিচ্ছে না আর তারই প্রতিবাদ জানাতে তারা আত্মরক্ষার চেষ্টা করেন বলে অভিযোগ দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করছে এক মহিলার বক্তব্য ইলেকশন পথে শুরু হওয়ার আগেই দেখলাম আমাদের নাম ভোটার তালিকা থেকে বাদ আমরা নমিনেশন করতে পারবো না এসবের জন্য আমরা সাফার করতে পারছি না বিউরো রিপোর্ট এইচ আর নিস চব্বিশ সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যেকোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইন্যান্সের সুব্যবস্থা আছে প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন ডাবল জিরো টু ওয়ান নাইন ফাইভ থ্রি সিক্স সেভেন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদীয়া পরেও আমাছি সৃষ্টি সঙ্গে শেয়ার হোল্ডার আমরা আমি শুধু একা না আমার সাথে আরও অনেক দল আছে যারা শেয়ার হোল্ডার আড়াই হাজার না পাঁচ হাজার টাকা শেয়ার কাটা যারা দুবার শেয়ার দিয়েছে তাদেরও নাম ভোটার তালিকা সংঘ এয়ারো এয়ারো যিনি আছেন বৈজন্তী কবিরাজ উনি আমার সাথে আমাদের সাথে বারবার নমিনেশনটা নিয়ে ইভেন ভোটার তালিকাকে বাদ দিয়ে প্রকাশ্য প্রথমে জানিয়েছে

উনি ওনার উনি অ্যাপোলজি দিয়েছেন সিঙ্গেল বেঞ্চে যে ওনার হাজবেন্ড মারা গেছেন তখন আইসিউসে ভর্তি ছিল ঠিক আছে কারণ উনি একদিন উনি মারা গেছেন তার কারণে কিন্তু এর নিজেও স্বীকার করেছিলেন যে মেন্টালি ডিসার্ব অ্যাকোলজিও দিয়েছিলেন কিন্তু বলে শুধুমাত্র পার্টিকুলার আমাদের সঙ্গেই হলো আর তো কোনো সঙ্গে কোনো কমপ্লেন নেই আপনার কতজন মেয়েকে আমাদের এরকম এরকম দল আমি বলছি মেয়ে নয় দুই দলের কথা বলছি এরকম ভাবে পনেরো কুড়ি জন কুড়িটা দল ইচ্ছাকৃতভাবে যারা যারা ওর এগেন্স্টে কমপ্লেন করেছিল সাধনার এগেনস্টে তাদেরকে সবাইকে ইলেকশন মানে এর থেকেই ভোটার তালিকা থেকে বাদ দিয়েছে কতদিন ধরে চলছে এটা চলছে তিন আমরা দু হাজার তেইশের মার্চ থেকে শুরু করেছি এটা করেছে বই ইলেকশন কমিশনের লয়ার যিনি আছেন সৃজন নায়ক উনি ওনার একটা ভুল মন্তব্য উনি জানেন কি করে যে আমাদের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে গেছে ওনার কাছে কি এভিডেন্স আছে কিন্তু আমাদের কাছে এভিডেন্স আছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ না করে আমার নাম পূর্ণিমা হালদার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ আমি মামলাটা যখন সিঙ্গেল বেঞ্চ বলে যায় না ডিনোভো প্রসেস হবে আর ফ্রেশভাবে ইলেকশন প্রসেস হবে আবার সবার নামটা ভোটার লিস্টে যেমনি ওঠে এটা করা যাবে তারপরে সাদনা পাহাড় আপিল বেঞ্চে গেল ডিভিশন বেঞ্চে গেল যেখানে ডিভিশন বেঞ্চে আমার মনে হয় বাই মিস্টেক এটা হয়েছে যে কোর্ট রায় দিল যে নমিনেশন প্রক্রিয়া দিয়ে ইলেকশন প্রসেস হবে কিন্তু নমিনেশন প্রক্রিয়া কী করে হবে যখন প্রত্যেকজন যারা শেয়ারহোল্ডার আছে তাদের ভোটার লিস্ট যদি নাম না থাকে সমবায় সমিতির তাহলে কি করে ভোটটা ভো ইলেকশন হবে আর কি করে নমিনেশন প্রসেসটা হবে কি করে ভোটার লিস্ট পাবলিশ হবে তো এটা নিয়ে এটা নিয়ে ওদের ক্ষোভ হলো ওদের তিন বছর ধরে লড়াই যেটা করছে এই সাধনা পাহাড়ের টাকার দুর্নীতি আর্থিক দুর্নীতি ভোট দুর্নীতি ও লড়াই করার পর যখন কোনো পথ পায়নি আমার মনে হয় এরা তাই জন্য এই সিদ্ধান্তটা লাস্টে নিল হ্যাঁ এটা ইলেকশন কমিশনের ভুল হয়েছিল ইলেকশন কমিশনকেও কোর্টকে বলা উচিত ছিল যে ডিনোভো প্রসেস করা উচিত আর ভোটার লিস্ট থেকে ভোটার লিস্টের তালিকা থেকে ইলেকশন প্রসেস নতুন করে করা উচিত এই যে আবার বলুন কী বলুন দেখুন অ্যাকচুয়ালি দেখুন আজকাল মানুষ প্রত্যেক মানুষেরই লাইফ কিন্তু প্রিসিয়াস ঠিক আছে কিন্তু একটা কথা আমাদেরকে বুঝতে হবে যে মানুষ যখন কিছু আশা করে বা কিছুর জন্যে মানুষ যখন লড়াই করছে আজকে এই যে দুর্নীতি এই যে আর্থিক দুর্নীতি যে সাধনা পাহাড় করেছে সমবায় সমিতিতে এর আগেনস্টে এরা লড়াই করেছে বলে এদের নামটা ভোটার লিস্ট দিয়ে বাদ করে দিয়েছে আজকে বহু মেয়ে আছে যারা কিন্তু গরিব এটা তো একটা গভর্নমেন্ট স্কিম সমবায় সমিতি যে গরিব মহিলাদের আর্থিক একটু মানে স্ট্রং করা বা ফাইন্যান্সিয়াল স্ট্রেংথা দেবার এবার সমবায় সমিতিতে সাধনা পাহার করেছে মানে বছর পর বছর দুর্নীতি করে গেছে মানে কোটি টাকার দুর্নীতি করেছে ওই দুর্নীতিটা মানে সমবায় সমিতির অ্যাকাউন্ট থেকে পার্সোনাল অ্যাকাউন্টে ওর নিজের বোনকে দিয়েছে অন্য ছেলেদেরকে দিয়েছে যেখানে শুধু মহিলাদের মহিলাদেরকে দিতে হবে সমবায় সমিতির যে টাকাটা যে আসবে মহিলাদের সাহায্যের জন্যে আছে ওটা এসএসজি গ্রুপ গ্রুপের নামে যাবে কারো পার্সোনাল অ্যাকাউন্টে যাবে না তাহলে কি করে পার্সোনাল অ্যাকাউন্টে সাধনা পাহাড় যে এক সেক্রেটারি আমগাছিয়া সৃষ্টি সংঘর কি করে দিতে অ্যাটেন্ড করেছে ঠিক আছে এবার জিনিসটা হচ্ছে এটা আমাদের সবাইকে বুঝতে হবে আইন ব্যবস্থাকেও বুঝতে হবে যে যেখানে ভুল আছে ওই ভুলটাকে আমাদের সবাইকে সংশোধন করা উচিত এ ইলেকশন ভোটার লিস্ট থেকে করা উচিত নমিনেশন থেকে না রাধামোহন রায় আমি ওনার লয় আমগাছিয়া গ্রাম পঞ্চায়েতের একটা আর্থিক দুর্নীতি উঠে এসেছে যেখানে আমগাছিয়া গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য আজকে হাইকোর্টের সামনে পূর্ণিমা হালদার এবং সুতৃষ্ণা সাপুরি যারা কেরোসিনের গায়ে দিয়ে সুইসাইড করার চেষ্টা করে এবং তাদের মূলত অভিযোগ সাধনা পাহাড় তার বিরুদ্ধে ঘুরি ঘুরি আর্থিক কচর পাশাপাশি এই ভোটার লিস্ট থেকে সুকৃষ্ণা সকল এবং পূর্ণিমা হাজারের নাম বাদ পুরো বিষয়টা নিয়ে এটা পঞ্চায়েতের সদস্য নয় এরা এই সেলফ হেল্প গ্রুপের এদের একটা সংঘ হয় তার উপরে একটা মহাসংঘ এই মহাসংঘের একজন ও সেক্রেটারি সেই জায়গা থেকে ওর নামে যেহেতু কিছু যাদের ওদের মুখ থেকেই যেটা আমরা শুনেছি ওই মেয়েদের কাছ থেকেই যে এর আগেও অভিযোগ করেছে থানাতে যে ও টাকা নিয়ে বাইরে ইন্টারেস্টে খাটাতো এবং সেই কোম্পানি টাকা আবার ওই অ্যাকাউন্টে জমা হয়েছে এটা প্রুভ হয়ে গেছে বা আরও নিজস্ব আত্মীয়দের টাকা নিজে নিজের নামে তুলে দিয়েছে আরও বিভিন্নভাবে অভিযোগ তারা বলেছিল আমরা বললাম যেটা লিখিতভাবে তোমরা যে মনে করো যে থানায় দাও থানায় দিয়েছে মানে এর সম্বন্ধে যখনই বিভিন্ন রিপোর্ট হয়েছিল বিডিও অফিস থেকে কোঅপারেটিভের যে ইন্সপেক্টর সে একদম রিপোর্ট দিয়েছিল সেই ভিডিও সেই রিপোর্ট জেলাতেও দিয়ে দিয়েছিল তারপরে আসে এই যে সংঘের একটা ভোট আসে সঙ্ঘ আবার নতুন করে পাঁচ বছর অন্তর একটা তৈরি করতে হয় তখন দেখা গেল যে এ আরও যে দায়িত্ব ছিল ঠিক ঠিকভাবে প্রসেস ধরে করেনি যেমন ভোটার লিস্ট কমপ্লিট হয়নি দ্বিতীয় হলো যে নমিনেশনের যে ডেট সেই ডেটে দেখা গেল ওনার হাজব্যান্ড একটু অসুস্থ ছিলই ভর্তি ছিল এমনভাবে সময়টাকে পার করে দেওয়া হলো অন্য জন্য আর কেউ সেই নমিনেশন ফাইল করতে পারল না তখন এরা বিডিওর কাছে লিখিতভাবে কমপ্লেন করে বা যেখানে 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 নোটিফিকেশান করা দরকার জানানো দরকার পঞ্চায়েতে জানানো দরকার বিডিও অফিসে যেখানে জানানো দরকার থানায় জানানো দরকার কোনো জায়গায় জানায় এবং সে সেই যে সময়টাকে সেই সময়টাকে ঠিকভাবে তিনি সেখানে উপস্থিত ছিলেন না এর কারণে পরবর্তী সময় দেখা গেল এ আরও তিনি নিজের দোষ স্বীকার করে জেলার উর্ধতন যিনি আছেন আরও তাদের কাছে জানা এইভাবে একটু ভুল হয়েছে এই প্রচেষ্টা এটা যাতে এটা ক্যান্সেল করা হয় তারপরে নির্বাচন কমিশন যেটা ওদেরই যেটা নির্বাচন কমিশন তারা সেটা ক্যান্সেল করে এই ক্যান্সেলের বিরুদ্ধে যার বিরুদ্ধে অভিযোগ বিশেষ করে সাধনা পাহাড় হাইকোর্টে রিট পিটিশন করে সেখানে বলে যে এটাকে স্টে রাখতে হবে অর্থাৎ নমিনেশন যেটা হয়ে গেছে ওর ওপরে আর না যেন কোনো কিছু হয় কিন্তু এদের যে লয়ার তো তারা বলে যে প্রসেস ধরে তো হয়নি এ আর তারপর নির্বাচন তো করবে নির্বাচন কমিশনার আর এই প্রসেসগুলো করে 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 করা হয় অর্থাৎ এটা বাতিল করে নতুন করে করা হোক সেই মতন সিঙ্গেল বেঞ্চ নতুন থেকে শুরু করতে বলেছিল যে নমিনেশান থেকে শুরু করে ভোটার লিস্ট থেকে শুরু করে করতে হবে যে তিন দিনের মধ্যে সেটা করতে হবে সেইভাবে এ আরও তৈরি করছিল তাই ইতিমধ্যে আট তারিখ সময় আবার এরা ডবল বেঞ্চে যায় সেই ডবল বেঞ্চে গিয়ে তখন তারা ডিভিশন বেঞ্চে গিয়ে সেখানে তারা বলে যে না এটা যেটা নমিনেশন যে প্রচেষ্টা হোক অন্যগুলো বাদ যাক আর কমিশনারের এটা সেটাও শুনে তারা হয়তো কিছুটা ইয়ে ছিল ঠিক মতো মুভ করেনি কিন্তু এদের এই মহিলারা যারা অভিযোগ অভিযোগ করেছে তাদের যে অ্যাডভোকেট ছিল তিনি বলেছিলেন না নমিনেশান আগে যদি ভোটার লিস্ট কমপ্লিট না হয় তাহলে কিসের যে নির্বাচন প্রসেস তার সত্ত্বেও ঠিকভাবে জজ হয়তো কোনোভাবে সেটা এড়িয়ে গেছে গিয়ে দিয়ে দিয়েছিল যে নমিনেশনটা থাকবে চলবে অন্যগুলো হবে না এর বিরুদ্ধে যারা অভিযোগ অভিযোগ করেছিল তারা আবার মানে লয়ারকে দিয়ে বলায় অ্যাডভোকেটকে যে এটা যাতে কারেকশান করা যায় তা সেই মতন ওরা রেডি হয়েছিল কিন্তু এয়ারোর যে অ্যাডভোকেট তিনি সেই দিন উপস্থিত হয়নি তিনি পরবর্তী সময় বলেছে কমিশনার যদি না তাকে নোটিশ দেয় বা নির্দেশ দেয় উনি যাবেন না এটা আগে থাকতে তিনি বলেননি সেই হিসেবে দেখা গেল ওই অবস্থায় রয়েছে এই মেয়েগুলোর নাম বাদ হয়ে গেছে অনেক নাম বাদ হয়ে গেছে অর্থাৎ ভোটার লিস্টটাই ইনকমপ্লিট সেই জায়গা থেকে হঠাৎ আজকের তারা গিয়েছিল যাতে আবার ওটা কারেকশানে করা যায় বা কিছু করা হয় কিনা না কিন্তু দেখা গেল সেটা হয়নি এর কারণে ওরা নিজস্বভাবে ওরা একটা সিদ্ধান্ত নিজেরা নিজেরাই নিয়েছে এটা খুবই দুঃখের মর্মান্তিক এবং সাধনার বিরুদ্ধে যেগুলো লিখিত থানায় অভিযোগ বা অন্যান্য জায়গায় যাওয়া হয়েছিল কোনোভাবে সেইভাবে তারা ইনকোয়ারি করেন এই ইনকোয়ারিটা যদি ঠিকভাবে হতো তাহলে তার বিরুদ্ধে নিশ্চিত একটা স্টেপ হলে তখন অটোমেটিক অনেকটা জায়গায় এরা আশ্বস্ত হতো বা ঠিক ঠিক প্রসেসটা বা ঠিক জায়গাটা ঠিক হয়ে যেত বলে আমার মনে হয়েছে এটা খুবই দুঃখজনক আমাদের কাছে যেটা কখনো হয় না আর এই সম্বন্ধে আমরা কখনোই আমরা দেখতাম না যে মেয়েদের ব্যাপার মহিলাদের ব্যাপার তাদের ব্যাপার তারা নিজস্বভাবে স্বাধীনভাবে নিজেরা ঠিকভাবে করুক কিন্তু দেখা যাচ্ছে এটা কোন মোহ এতে কী মোহ আছে যে কারণে এইসব অনেক কিছু কে বাদ দিয়ে অনেক কিছু দিয়ে করে দিয়ে ওই একটা ইন্টারেস্ট কোনো একটা ইন্টারেস্টের জন্য আজকের সেই সুযোগে এই ধরনের একটা ঘটনা হলো যে ঘটনা আজকের আমাদের বিশ্বপুরের একটা খারাপ লাগছে আমাদের সাধনা পাওয়ার শুনছি এখন অন্য পথে আছে ঠিক আছে নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে